উনি যে কথাটা বললো এটা আসলে বোঝাই যাচ্ছে যে সে একজন মানে আর কি ইন্ডিয়ার এজেন্ট, একদম মানে স্ট্রেট ফরওয়ার্ড কথা যে সে একজন ইন্ডিয়ার এজেন্ট। কারণ এটা আসলে একটা শিশু মানে আর কি বুঝতে পারে যে বাঁধ কখনো একা একা মানে আর কি ইয়া করে না, খুলে না, ঠিক আছে। বাঁধকে অবশ্যই মানে আর কি তারা সেটা একটা মানে আর কি রাজনৈতিকভাবে খুলে দেওয়া ইয়া হয়েছে আর কি। বাংলাদেশের ভালো ইন্ডিয়া কখনোই চায় নাই। অনেকে এখনো বলতেছে আওয়ামী লীগের সতেরো বছর আমলে আসলে তারা পাবলিকলি ভাবে মানে আর কি বলছে যে ভারত আমাদের বন্ধু, ভারত আমাদের মানে জান, ব্লা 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 সামথিং। কিন্তু আনফর্চুনেটলি ইন্ডিয়া আমাদের কখনোই বন্ধু না, ঠিক আছে। ইন্ডিয়া আমাদের কখনোই বন্ধু না। ইন্ডিয়া মানে সবসময় চায় যেন আমরা বিপদে থাকি, যেন আমরা মানে কোনো কিছুতে না আগায়া যাই, ঠিক আছে। এটাই হচ্ছে ভারতের মূল লক্ষ্য। ইভেন ভারত এখানে একটা দিক থেকে সফল হয়েছে কি, যেমন আমাদের থেকে তারা কয়েকজন এজেন্ট কালেক্ট করে করেছে আর কি, যারা মানে আর কি ভারতের পক্ষে মানে আর কি মানে ইয়া ছড়াইতে পারে আর কি, ওই যে মানে ওয়ান কাইন্ড অফ যে মানে আর কি হ্যাঁ প্রোপাগান্ডা ছড়াইতে পারে। সো যার জন্য মানে আর কি ভারত এই জায়গাটাতে মানে একটু মানে আর কি সাকসেসফুল হয়েছে আর কি। কিন্তু আমরা যারা ছাত্র জনতা আছি বা যারা মানে আর কি বাংলাদেশকে ভালোবাসি, তারা আমরা এইটুকু বুঝতে পারি যে ভারত আমাদের কখনোই মানে আর কি বন্ধু না, ঠিক আছে। ভারত আমাদের কখনোই বন্ধু না। চৌধুরী নাকি মানে একটা স্ট্যাটাস দিয়েছিল যে ইন্ডিয়ার অস্ট্রেলিয়ার ওয়ার্ল্ড কাপ খেলাটা মানে আর কি ইয়াতে সময়, ওয়ার্ল্ড কাপ ফাইনালের সময় যে মানে যখন ইন্ডিয়া হেরে যায় তখন স্বাভাবিকভাবে আমরা যারা ইয়ং জেনারেশন আছি, যারা বুঝতে পারি যে ইন্ডিয়া কখনোই বাংলাদেশের বন্ধু না, তো সেক্ষেত্রে আমরা ইন্ডিয়া হারাতে একটু বিজয় উল্লাস করেছি। এটা আসলে মানে আর কি কি বলবো যে মানে আসলে শত্রু যখন একটা মানে আর কি মানে কি বলবো যে মানে একটা ডাউনফলের ভিতর থাকে বা সামথিং কোনো কিছুতে যদি হেরে যায়, তাহলে কিন্তু মানে আসলে আমাদের মধ্যে একটা মানে আর কি ইয়ে একটা কাজ করে, একটা আনন্দ কিন্তু কাজ করে। সেই আনন্দ আমরা দেশপ্রেম থেকে আসলে করতেই পারি। তো সেখানে যদি চঞ্চল চৌধুরী বাংলাদেশের একজন নায়ক আর কি, ওনার আয়নাবাজি সিনেমাটা হিট হয়েছে, পাশাপাশি অনেক সিনেমাটাও হিট হয়েছে, হচ্ছে ওই যে ইয়া মনপুরা সিনেমাটাও হিট হয়েছে। নায়ক হিসেবে নায়ক হিসাবে কিন্তু মানে আসলে আমি ব্যক্তিগতভাবে তার কাছ থেকে এরকম কোনো স্টেটমেন্ট আশা করি নাই, কখনোই আমি এরকম মানে আর কি একটা স্টেটমেন্ট আশা করি নাই। সে কিভাবে আর কি মানে আর কি সে এইটা বলে যে মানে যারা ভারতের বিপক্ষে থাকে তারা পাকিস্তান, কেন ভাই? পাকিস্তানি কি শুধু ইয়া ভারতের বিপক্ষে কথা বলে? চায়নাও তো ভারতের বিপক্ষে কথা বলে, নেপালও তো ভারতের বিপক্ষে কথা বলে। তাহলে তাহলে চায়না, তারপরে ভুটান, ভুটানও তো ভারতের বিপক্ষে কথা বলছে। তো মানে সবাই কি তাহলে পাকিস্তানের এজেন্ট? এটা তো আসলে মানে কি বলবো, মানে আসলে মানে আর কি উনি মানে এটা কিভাবে বলছে আমি আসলে ঠিক জানি না আর কি।
এখন থেকে আমরা মানে আর কি চাই, ছাত্র জনতা চাই যে আগে দেশের মানে ইলিশের চাহিদাটা পূরণ হোক, দেশের একজন কৃষক থেকে শুরু করে দিনমজুর থেকে শুরু করে ধনী বাংলাদেশে যারা আছে সবাই আসলে ইলিশটা পাক, তারপর না হয় ইন্ডিয়া, পাকিস্তান, কানাডা, যা যারা মানে যেসব দেশগুলো আছে আমরা পাঠাইতে পারবো, ওটা আমাদের কোনো মানে আর কি প্রবলেম নাই। কিন্তু আমার কথা হলো যে আগে দেশে যেন ইলিশের চাহিদাটা পূরণ হয়। বিগত খুনি হাসিনা, ভারতের গোলাম হাসিনাই আমি বলি, উনি কিন্তু মানে আর কি বাংলাদেশের কথা চিন্তা করে না ইলিশ দেওয়ার সময়, ঠিক আছে? উনি ইলিশ দেওয়ার সময় চিন্তা করছে তার ইয়া মানে আর কি মুনিবের কথা, ওয়ান কাইন্ড অফ ইন্ডিয়া তার মুনিব, ঠিক আছে?
ইন্ডিয়ার
তার মুনিবের কথাটা মানে আর কি ইয়ে করছে, চিন্তা করছে। এই মুনিবের কথা মানে আর কি চিন্তা করে তারা কিন্তু মানে আর কি ইলিশটা মানে আর কি ইয়ে করছে আর কি, যে রপ্তানিটা করছে। কিন্তু এখন মানে বাংলাদেশ পুনরায় স্বাধীনতা অর্জন করেছে, তো মানে এখন চাই যেন মানে আর কি দেশে যেন ইলিশের চাহিদাটা পূরণ হয়, এরপরে আমরা যে কোনো দেশে রপ্তানি করতে পারবো।
এখনো দাম কমছে না, তার মানে সিন্ডিকেট এখনো ভাঙে নাই।
অবশ্যই আছে।
তা এই ছাত্র জনতা আপনারা যারা আছেন এখন দেশের দায়িত্বে, এদের এই সিন্ডিকেট ভাঙিয়া যাতে সকল মানুষ আওতায়, যেমন চার পাঁচশো টাকা যদি কেজি হয় ইলিশের, তখন কিন্তু সবাই খাইতে পারবে। এই ব্যাপারটা নিয়ে।
দেশ যখন পুনরায় স্বাধীনতা অর্জন করে পাঁচ আগস্ট দু হাজার মানে আর কি চব্বিশ তারিখে, তখন কিন্তু মানে তারপর পর কিন্তু মানে স্টুডেন্টরা অনেক জায়গায় আসলে বাজার তদারকি করেছিল। তখন কিন্তু আমরা দেখতে পারতে মানে মানে দেখতে পেরেছিলাম যে কিছু কিছু জায়গায় কিন্তু আসলে মানে আর কি বাজার পণ্যের মানে আর কি দামটা কিন্তু একটু হলেও মানে আর কি নিয়ন্ত্রণে এসেছিল। কিন্তু সম্প্রতি ভারতের মানে আর কি দেওয়া বন্যায় আমি বলবো, কারণ এটা সম্পূর্ণ একটা রাজনৈতিক বন্যা। তো এই বন্যা আসার পর পরে কিন্তু আসলে স্টুডেন্টরা বাজার তদারকি মানে আসলে দিকটা একটু ছেড়ে মানে আর কি যে বন্যা নিয়ন্ত্রণে মানে আর কি কাজ করেছে। অনেক স্টুডেন্টরা বিভিন্ন আশ্রয় কেন্দ্র থেকে থেকে আর কি মানে আর কি বন্যা নিয়ন্ত্রণের কাজ করেছে। তারপরে আপনারা আসলে দেখতে মানে আর কি পারছেন যে ঢাকা ইউনিভার্সিটির ক্ষেত্রে অনেক অনেক মানে ছাত্র জনতা কিন্তু মানে ত্রাণ সংগ্রহের কাজ করেছে। তো সেক্ষেত্রে কি মানে আর কি ও ইয়াতে বন্যা আসার পর থেকে বাজার মানে আর কি যে তদারকির যে বিষয়টা ওটা একটু স্কিপ হয়ে যায়। তবে এখন যেহেতু বন্যা পরিস্থিতি আলহামদুলিল্লাহ আমরা অনেকটাই নিয়ন্ত্রণে আনতে পেরেছি, তো এখন আশা করব যে এই বিষয়টা আর আসলে মানে একটু সামনে আসবে এবং আমরা হাইলি তদারকির মাধ্যমে মানে আর কি বাজারের যেসব মানে সিন্ডিকেট গুলো আছে, কালো সিন্ডিকেট গুলো আছে, এগুলো আমরা ইনশাল্লাহ মানে মোকাবেলা করতে পারবো। তো সেক্ষেত্রে মানে ছাত্র জনতা মানে এবং সৎ নাগরিক সকলকেই মানে আসলে আমি চাই পাশে যেন মানে আর কি থাকে, পাশে পাশে যেন থাকে।